আটপাড়ায় দেওগাঁও উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার লুনেশ্বর ইউনিয়নের দেওগাঁও গোবিন্দপুর উচ্চ বিদ্যালয়ের নবগঠিত এডহক কমিটি বিদ্যালয় প্রাঙ্গণে অভিভাবক সমাবেশের মাধ্যমে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট নুরুল কবির রুবেল আজ এই দায়িত্ব গ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন অভিভাবক সদস্য ৭ নং ওয়ার্ড লুনেশ্বর ইউনিয়নের সাবেক মেম্বার মোহাম্মদ পুতুল মিয়া, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোতালিব সম্রাট, বীর মুক্তিযোদ্ধা দিন ইসলাম, উপজেলা বিএনপির নেতা শেরে আলম ফুল মিয়া, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল বারী, আটপাড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সাদিকুর রহমান আনিছ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম ওয়াজকুরুনি, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমায়ুন কবির মেহেদী সহ অত্র এলাকার অভিভাবক ও ছাত্রছাত্রীবৃন্দ। এডহক কমিটির সভাপতি নুরুল কবির রুবেল বলেন,
পড়াশোনা করেছি আঞ্জুমান সরকারি স্কুলে, কিন্তু সেই ছোটকাল থেকেই বাড়িতে আসা যাওয়ার সুবাদে এই স্কুলের সাথে একটা
বিগত আওয়ামী সরকারের আমলে এই স্কুলে নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে এহেন অপকর্ম নেই যে করেনি, যার ফলে স্কুলটি কঙ্কালে রূপ ধারণ করেছে। জীর্ণ স্কুলটিকে সঠিকভাবে পরিচালনা করাই হচ্ছে আমার আসল চ্যালেঞ্জ। উল্লেখ্য, বিগত আওয়ামী লীগ সরকারের পতনের পর পরই দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি ভেঙে দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। কমিটিবিহীন ৩ মাসে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে। সেই সমস্যা সমাধানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি গঠনের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়।